হাই বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো আমাদের এখানে বান এসে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছ আমাদের ডাঙার গায়ে মানে ভিটের গায়ে জল উঠে যাচ্ছে, ঠিক আছে। তোমরা দেখো এবার ওই দিকটা ওই রাস্তা দিয়ে যেতে পারবো না, এবার এই রাস্তা দিয়েও দেখো এই ঘুলিটা দিয়ে যেতে হবে আমাদের বাড়িতে, নামতে হবে রাস্তায়। তো তোমরা দেখো, ঠিক আছে। দেখো এই জল ঢুকতে আরম্ভ করেছে, রাস্তায় জল পৌঁছে গেছে অলরেডি। তোমাদের ওখানে যে বান গেছে নাকি জানি না, কাদের ওখানে দাদা দিদিভাই বন্ধুদের যে বন্ধুদের ওখানে বান গেছে প্লিজ কমেন্ট করে বলবে আমাকে। আর দেখো আমাদের এখানে বান এসে গেছে, এই জল মানে রাস্তায় সব মানে উঠছে, পিঠের গায়ে উঠে গেছে জল। এবার ওখানে টিউবওয়েলটার কাছটায় মানে জল উঠে যায়, ঠিক আছে। রাস্তায় এক মানুষ করে জল ডুবন হয়ে থাকে। এর মানে ভারী বন্যাটা যখন মানে বেড়ে যাবে জলটা, তখন ভিডিও দিতে পারবো না, তার জন্যে দুঃখিত, ক্ষমা করে দেবে। যতটুকু পারছি ততটুকু মানে ব্লগ দেওয়ার চেষ্টা করছি। ইউটিউবের সম্বন্ধে তো কিছুই জানি না, তবু যথেষ্ট চেষ্টা করছি। দেখো বন্ধুরা, আমাদের এখানে আগের বারে দিয়েছিলাম, আগের বছরে বান আসছিলো মনসা মায়ের কাছেও। যারা দেখছে আমার বন্ধুরা ভিডিওগুলো তারা নিশ্চয়ই দেখেছে যে আমার এখানটা কতখানিটা জল হয়ে গেছিলো। দেখো যারা ভিডিও করতো আগে আমার সঙ্গে, কিন্তু আর এখন আসে না ওরা, ওরা খেলামতি খেলতে চলে যায়। ওরা মানে জলের মধ্যে খুব ফুর্তি করছে। দেখো বন্ধুরা, ওরা ঝাঁপাই ছুটছে জলেতে। দেখো আবার একজন সব ছুটে আসবে, ওই ছুটে চলে আসলো, সব জলে ঝাঁপ খাচ্ছে, সাঁতার কাটছে। জল তো মানে ভালোই লাগে, মানে দীঘার মতো, দীঘার জলের মতো। দেখো আমরাও ছোটোবেলায় খুব খেলতাম, ঝাঁপাই ছুটতাম, নৌকলার ভেলা করে যেতাম, কিন্তু এতে তো যে এখন বৌড়ি হয়ে গেছে আর যেতে পারা যায়নি। আর কলা গাছও সেরকম দেখতে পাওয়া যায়নি আগের মতো, এখন দেখতে পাচ্ছ সব। দেখো কত বন্যা হয়ে গেছে। দেখো আবার রাস্তাটায় কতটা জল হয়ে গেছে, এটা একদিন পর দেখালাম। দেখো কতটা করে জল, দেখতেই পাচ্ছ। এরা ছাগল মানে ছাগল গরু কি খাবে তার জন্য সঞ্চয় করে নিয়ে চলে আসলো, জল যেহেতু বাড়ছে। এ প্রচুর খচ্চর, এটা একটা ভাই, ওইটা একটা ভাসুরপো। দেখো এরা।